কেন বাচ্চা মেয়ে বেশি কিছু বলাও যাবে না, কোথা কানতে চালু করে দিলে অসুবিধা আছে। হ্যালো, আরে কার্ডটা অন্যজনকে দাও দেবে। শুনে গেছে চাক্কর না খিলা দো। কতজনকে খাইয়েছো? কতজনকে চক্কর খাইয়েছো? বাবাজি একটু সরে বসো তো। হ্যালো বাবাজি একটু একটু সরে বসো, দিয়াল গাঢ় হয়ে গেছে। कि दिल के दुश्मन को झाड़ सकता हो और मैं तेरा हुलिया भी बिगाड़। বাদাম পচে গেছে, বেকার হয়ে গেছে। তো আসুন, শুনে গেছেন যে চক্কর না খেলা দু তামান্না মেরা নাম নেই। এবার ছাড়াছড়ি হবে, কেন বেশি টাইম নাই তো, এবার ছাড় ছাড় কাটান হবে কি কি বলছে জানো তাহলে আমি এটাও করতে পারি, জানো তুমি? তোমার মাথায় ছিট আছে না কি বলো তো? হালকা আছে না? বাবাজি বলছে হালকা ছিট আছে। मैं तेरा हुलिया भी बिगाड़ सकता हूँ और मुझे चांस मिल जाए प्लांटिक का, मैं तेरा नेट जाल सब फाड़ सकता हूँ। हेलो हेलो, और जिसका बीबी नाटी उसका भी बड़ा नाम है। নাটি মানে কি জানেন তো? শর্ট গেঁড়া যাকে বলা হয়। हेलो, और जिसकी भी नाटी उसका भी बड़ा नाम है। और गोद में बिठा लो, और गोद में बिठा लो तकिया का क्या काम है।
আর একটা গান মনে পড়ে গেল রাজা ভাই, কেন মিঠা পুকুর দেন ভাইজানরা এসেছে, আমার একটা গান মনে পড়ে গেল। ও দিদি দেখবি আয় কত যে রস গড়ায়, ও দিদি দেখবি আয় কত যে রস গড়ায়, পাখিতে মনের সুখে সাজে চুষে খায়। কেন ওই পাতিকাকে ওই পাতি কাটে ঠোকর মেরে ফোকর করে দিয়েছে, পেঁপে যে তোর ফোগলা হয়েছে হয়েছে পেঁপে যে তোর ফোগলা হয়েছে, পেঁপে যে তোর ফোগলা হয়েছে হয়েছে তোর ফোগলা হয়েছে। মানে এ ঘটনা এতে মানে আছে। একজনের পেঁপে গাছ ছিল, তার পেঁপে খেয়ে নিয়েছিল, বলবো তো এ ঘটনা আপনারা জানেন, আবার বলতে হবে না। ও দিদি দেখবি আয় কত যে রস গড়ায়, ও দিদি দেখবি আয়, বাকিতে মনের সুখে শ্বাস যে চুষে খায়। ও তোর পাতি কাকে, ও তোর পাতি কাকে ঠোকর মেরে ফোকর করে দিয়েছে, আর পেঁপে যে তোর ফোকলা হয়েছে হয়েছে। কেন? আর একটা গান মনে পড়ে গেল, কে বৌদির মাচাতে। কেন এ দাদাদের ফরমায় সব গান আমি গাইতে পারবো না, কিন্তু যতটুকু জানা আছে শুধু আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। কেন যে ঘটনা গাইলাম পেঁপে সবাই খায়, তাই তো খাই তো নাকি? আর এই একটা ঘটনা বাচ্চা নাসির গিয়েছিল, আমার মনে পড়ে গেল দাদাদের ফরমাইশ মতো। আর সেলাও দেখে দাদার, সেলাও দেখে দাদার, সেলাও দেখে দাদার ঘন্ট খাবার মনে দেশাদ জেগেছে। এ বৌদির মাচাতে, বৌদির মাচাতে, বৌদির মাচাতে কি কচি কচি লাউ ধরেছে, বৌদির মাচাতে কচি কচি লাউ ধরেছে, বৌদির মাচাতে কচি কচি লাউ ধরেছে। সেলাও দেখে দাদার, সেলাও দেখে দাদার, সে লাউ দেখে দাদার ঘন্ট খাবার মনেতে সাদ জেগেছে। তামান্না জি,
চিংড়ি দিয়ে হবে, চিংড়ি দিয়ে,
রাগ করছো না তো?
চিংড়ি মাছ দিয়ে,
কোনো বাজে ভাষা নয় কিন্তু, এসব তো সবাই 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 খায়, আমিও খাই।
আমার
ভাতের সাথে তরকারি সবাই খায়। হ্যালো।
আমার।
আর সে লাউ দেখে দাদার মনেতে ঘন্ট খাবার সাথে জেগেছে। আর বৌদির মাচাতে, বৌদির মাচাতে কি ছোট ছোট লাউ ধরেছে, ছোট ছোট লাউ ধরেছে।